বরবাদ দিয়ে কেন শুরু?
জঙ্গি তো আগে হতে পারে।
Shakib Khan এর সিনেমা দিয়ে ঈদ শুরু না করলে আসলে ঈদ কমপ্লিট হবে না। মানে সিনেমার লাইফই তো মোশাররফ করিম, পুরা সিনেমাটা তো ভাইয়াই আসলে লিড ক্যারেক্টার এবং টেনে নিয়ে যাচ্ছে সিনেমা।
হ্যাঁ,
চক্কর তো আজকে দেখে ফেলেছি, ফ্যামিলি নিয়ে আবার দেখবো। তো শারাফ আহমেদ জীবন, উনিও আমার কো আর্টিস্ট, আমরা একসাথে এনটিভি একটা সিরিজ করছি। তো ওই ইয়ে থেকে দেখতে আসা আসলে ওয়াও, দারুণ, আমার কাছে ভালো লেগেছে। আমি আসলে এর আগে আমার জীবন ভাইয়ের কাজ তেমন একটা দেখা হয়নি, বাট এইটা দেখলাম, আমার কাছে এখনো পর্যন্ত অনেক ভালো লেগেছে। মেকিং, ডায়লগ, স্ক্রিন প্লে সবকিছু মিলিয়ে অ্যান্ড স্টোরি টেলিং, তো পুরোটা শেষ হলে বলতে পারবো অল ওভার যে আসলে কেমন ছিল সিনেমাটা।
এই সিনেমায় মোশাররফ ভাই ঠিক কেমন করছে?
মানে সিনেমার লাইফই তো মোশাররফ করিম, পুরা সিনেমাটা তো ভাইয়াই আসলে লিড ক্যারেক্টার এবং টেনে নিয়ে যাচ্ছে সিনেমাটা, এবং ভাইয়ার জন্যই আরো ভালো লাগছে।
হ্যাঁ,
বাকি সবাই যারা আছে তারাও অনেকেই যারা আছেন, তারিন আপু আছেন, মৌসুমী নাগ আপু আছে, রওনক হাসান ভাইয়া আছে, ইন্তেখাব দিনার ভাইয়া আছে, সবাই তো অনেক স্ট্রং, আসলে অনেক বড় অভিনেতা। তো ভাল লাগছে দেখে। আর মনে হচ্ছে যে হ্যাঁ, গতানুগতিক নায়ক নায়িকা নাচ গান এর থেকে বেরিয়ে একটু ডিফারেন্ট ডিফারেন্ট আমার মনে হয় একটু নেটফ্লিক্স টাইপের একটা সিনেমা এনজয় করছি আসলে। চক্কর তো আজকে দেখে ফেলেছি, ফ্যামিলি নিয়ে আবার দেখবো। তো সিনেমা দেখাটাই প্ল্যান আসলে ঈদের দিন।
বরবাদ দিয়ে কেন শুরু? বরবাদ দিয়ে কেন শুরু Shakib Khan?
বরবাদ দিয়ে কেন শুরু?
জঙ্গি তো আগে হতে পারে, দাগি আগে হতে পারে।
না, বরবাদ দিয়ে শুরু করতে হবে, because Shakib Khan এর সিনেমা দিয়ে ঈদ শুরু না করলে আসলে ঈদ কমপ্লিট হবে না। বরবাদ আমাদের সবাইকে বরবাদ করে দিবে। আমরা ইয়ে করছি, জঙ্গলিও খুব ভালো হয়েছে, আমি যতটুকু দেখেছি ইয়ে করেছি, আমার কাছে জঙ্গলিও খুব ভালো লেগেছে এবং আমার কাছে আমি শিওর জঙ্গলি অনেক হিট হবে।